আজ গৌড়া বাসস্ট্যান্ড সংলগ্ন স্থানে দাসপুর থানা অ্যান্টি ড্রাগ অ্যাকশন ফোরাম ও পরিবর্তন ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে মাদক জাতীয় নেশাদ্রব্য সেবন বর্জন ও এর কুফল বিষয়ে সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে একটি সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন প্রধান অতিথি প্রাক্তন শিক্ষক কানাইলাল পাখিরা, শ্যামসুন্দর দোলই, কৃষ্ণপদ চক্রবর্তী, সুরজিৎ সেনাপতি, বিশিষ্ট স্বপন মাঝি, সৌমেন দিন্ডা, সম্পাদক দুর্গাপদ ঘাঁটি। সম্মানীয় অতিথিগণ তাদের সংক্ষিপ্ত বক্তব্য রাখেন ও এই বিষয়ে সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে আবেদনও রাখেন। তথ্য ও রিপোর্টে গঙ্গাধর রায়ের সাথে সংবাদ পাঠে আমি অন্তরা মাইতি, ঘাটাল বার্তা।
আমরা সবাই যে মদ খাওয়া খারাপ, সমস্ত কিছুটা আমরা সব জানি, কিন্তু তা সত্ত্বেও কিন্তু আমরা ক্রমশ কিন্তু এটা উঠে যাচ্ছি। তাহলে আমরা জেনেও কিন্তু ভুল করছি। আর আমরা জানি, সমস্ত কিছুটা জানি যে এটা খরচ কীরকম আছে, কীরকম এর সাইড এফেক্ট আছে। আজকালকার ব্যাপার কিন্তু কোনো অজানা কিছু নেই, কারণ প্রত্যেকটা আমরা ডাক্তারখানা যাচ্ছি, সবাই আমরা বুঝতে পারছি, হাসপাতাল থেকে, নার্সিংহোম থেকে প্রত্যেকে আমরা বুঝতে পারছি, কিন্তু তা সত্ত্বেও কিন্তু আমাদের কিন্তু ছাড়তে পারছি না ব্যাপারটাকে আমরা। তো সেই ছাড়াটার জন্য কিন্তু সর্বোপরি আমি বলবো যে চ্যারিটি বিগিনস ফ্রম হোম, বাড়ি, নিজের একটা হোম, সেখান থেকে শুরুটা করতে হবে আপনাদেরকে, যে কীভাবে সেই একইভাবে ঘরের বাবা, মা, বোন সবার সাথে একটা আলোচনার সঙ্গে যে কেন তুমি এই নেশাতে জড়িয়ে যাচ্ছ, কেন এটা থেকে তুমি বেরিয়ে আসতে পারছো না, সেই কাউন্সিলিং করতে হবে। এখানে কিন্তু সুন্দর
মাদক মুক্তি কেন্দ্র এবং দাসপুর থানা অ্যান্টি ড্রাগ অ্যাকশন ফোরাম কোনো রাজনৈতিক সংগঠন নয়, কোনো একক রাজনৈতিক দল দ্বারা পরিচালিত নয়। হয়তো কেউ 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 আছেন ব্যক্তিগতভাবে কোনো দলকে সমর্থন করেন বা সদস্য, হয়তো তাদের বক্তব্যের মধ্যে দিয়ে অনেক শ্লেষ বেরিয়ে আসতে পারে, কিন্তু আমাদের যারা বক্তা আছেন তাদেরকে অনুরোধ করব যে মূল সমস্যাগুলি কী কী, তা মুক্তির উপায় কীভাবে করতে হবে। কোনো সরকার হয়তো প্রসঙ্গক্রমে এসে যেতে পারে, খুব সতর্ক করে বলছি, সেখান থেকে একটু এড়িয়ে থেকে বিতর্কের বাইরে কিভাবে আমরা প্রস্তাব আকারে দিতে পারি যে নেশা মুক্তি ঘটানোর জন্য যা যা করণীয় সেই বিষয়ে আমরা প্রথমেই মাননীয় অংশুমান মাঝি, ওনার শরীর অসুস্থ, গলা ব্যথা হচ্ছে, সংক্ষেপে দু একটি কথা বলে নিচ্ছেন, তারপরে আমরা।